আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ছোট বাচ্চাদের জন্য খুবই সুস্বাদু, পুষ্টিকর, মজাদার চিকেন সবজি দিয়ে বিরিয়ানি বানালাম। চুলায় প্যানটা গরম হতে দেব। প্যানটা গরম হয়ে গেলে এতে এক চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গলে গেলে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দেব। তারপর ভাজা ভাজা করে নেব। এখানে কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এখানে আমি বরবটি, মিষ্টি কুমড়া, পেঁপে, আলু ও অ্যাড করেছি। আপনারা চাইলে যে কোনো সবজি দিতে পারেন। আমি সবজিগুলোকে নাড়াচাড়া দিয়ে দেব। সবজিগুলো একটু ভাজা ভাজা করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে।
সবজিটা একটু ভাজা হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা পোলাওয়ের চাউলটা এখানে দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে নেব। পোলাওয়ের চাউল সহ সবজিগুলো একটু ভাজা ভাজা করে নেব। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম। আপনাদের বাচ্চা প্রয়োজন অনুযায়ী আপনারা পানি দিয়ে দেবেন। যে বাচ্চা নরম খায় বেশি পানি, শক্ত খাবার খাবে অল্প পানি দিয়ে নেবেন। ঘ্রাণের জন্য আমি একটা এলাচ দিয়ে দিলাম। তারপরে এতে কাঁচা মরিচ ফালিয়ে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পরে নাড়াচাড়া দেব। ঢাকনাটা খুলে নিলাম। নাড়াচাড়া দিয়ে দিলাম। এখানে আগে থেকে রান্না করা কুচিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে দেব।
ঢাকনা দিয়ে ঢেকে দেব, আরও কয়েক মিনিট রান্না করব। কয়েক মিনিট পরে ফিরে আসলাম, আবার নাড়াচাড়া দিয়ে দেব। আর একটু ঢেকে দেব, কিছুক্ষণ হবে। ঢাকনাটা খুলে নিলাম। এর উপর দিয়া আধা চামচ আর একটু ঘি ছড়িয়ে দিলাম। ঘিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। এটা অনেক মজাদার সুস্বাদু একটি খাবার, যা আপনার বাচ্চা খুব মজা করে খাবে। আমার বাবু এই চিকেন সবজির বিরিয়ানিটা খুব পছন্দ করে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। তো তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু মজাদার সবজি দিয়ে চিকেন বিরিয়ানি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। এটা খুবই পুষ্টিকর সুস্বাদু, যেটা আমার বাবু খুব মজা করে খায়। আশা করি আপনার বাবু খুব মজা করে খাবে। আসসালামু আলাইকুম।